আমরা আশা করি সকল রাজনৈতিক দলই বাকসু নির্বাচন যদি অনুষ্ঠিত হয় তাহলে অংশগ্রহণ করবে, কারণ বাকসু তো সাধারণ ছাত্রদের, এখানে সকল দলেরই থাকবে বলে আমি আশা করি। কিন্তু প্রত্যেক দলেরই তাদের নিজস্ব মতামত আছে। আমি আশা করি সকল ছাত্র সংগঠন এই বাকসু নির্বাচনে অংশগ্রহণ করবে। যদি মনে হয় যে তারা নির্বাচনে আসবে না, আর আমরা আশা করি সকল ছাত্র সংগঠন এই নির্বাচনে অংশগ্রহণ করবে।
আচ্ছা, আপনাদের আরেকটা বিষয় একটু ক্লিয়ার করতে হয়। আচ্ছা, কোশ্চেন আছে? হ্যাঁ।
গঠনতন্ত্র ছাড়া হতে পারে না।
আচ্ছা, দেখেন যে গঠনতন্ত্র আছে কি নাই, আমরা এই ক্যাম্পাসে কত বছর, 2 বছর, 3 বছর, 4 বছর এরকম হয়েছে এসেছি, কিন্তু বাকসু তো এই 2-3 বছরে হয় নাই। আমাদের না জানার এই কথা যে গঠনতন্ত্র আছে কি নাই, কিন্তু কলেজ প্রশাসনের জানার কথা, কারণ এই ক্যাম্পাসে বাকসু নির্বাচন হয়ে আসছে সেই 1952 সাল থেকে, 52-53 সাল থেকে। তো সেই জায়গা থেকে অবশ্যই থাকার কথা, কারণ বিগত কয়েকটি নির্বাচন এবং 52 সাল থেকে শুরু করে ধারাবাহিক কয়েকটি নির্বাচন হয়েছে, লাস্ট 2002 সালে নির্বাচন হয়েছে, অবশ্যই থাকার কথা, কারণ এরকম একটা সংগঠনে গঠনতন্ত্র ছাড়া নির্বাচন হবে এটা কখনো হয় না। আর গঠনতন্ত্র না হলে বলতে কোনো কথাই নেই, গঠনতন্ত্র হবে এবং সেই গঠনতন্ত্র অনুযায়ী কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করবে। এবং এখানে যে ছাত্র সংগঠনগুলো আছে সেই ছাত্র সংগঠনগুলোও গঠনতন্ত্র মেনেই নির্বাচন করবে, এটাই স্বাভাবিক হওয়ার কথা, কারণ একটা রুলস রেগুলেশনের মধ্য থেকেই যাবে। আমরা জাতীয় নির্বাচনের দিকে তাকালেও কিন্তু সেখানেও দেখতে পাই যে আমাদের সংবিধান রয়েছে, সংবিধান অনুযায়ী তো নির্বাচন হচ্ছে, তার বাইরে যাওয়া হচ্ছে না, এইটাই স্বাভাবিক। সেম আপনি এটাকেও সেম আপনি জাতীয় নির্বাচনের সাথে তুলনা করতে পারেন, এটাও একটা জাতীয় নির্বাচনের অংশও ধরতে পারেন, কারণ এই নির্বাচন এখানে 32,000 শিক্ষার্থী অংশগ্রহণ করতেছে, এটা একদম ছোট কোনো নির্বাচন বলে মনে হয় না।
সংক্ষেপে একটু বলেন, তাহলে আপনারা চাচ্ছেন কি এখন?
আমরা চাচ্ছি দ্রুত সময়ের মধ্যে গঠনতন্ত্র আর রয়েছে, যেটা আমি শুরুতেও বলেছি যে হয় তারা আমাদেরকে দিতে চাচ্ছে না, নির্বাচন না দেওয়ার জন্য হয়তো গঠনতন্ত্রকে লুকানোর চেষ্টা চলতে পারে। এই জন্য আমরা চাচ্ছি দ্রুত সময়, অর্থাৎ আগামী 24 ঘন্টার মধ্যে গঠনতন্ত্র উন্মুক্ত করতে হবে, শিক্ষার্থীদের সামনে নিয়ে আসতে হবে। এবং আপনাদের যে বিষয়টি একটু ক্লিয়ার করতে চাই, আমরা দেখেছি সেদিন আমাদের প্রথম যে প্রোগ্রামটি ছিল, সেই প্রোগ্রামে দুঃখের সাথেই বলতে হয় যে একটি নিউজ হয়েছে যে এই ক্যাম্পাসের বৃহৎ একটি ছাত্র সংগঠন যে ছাত্রদল বাকসু চাচ্ছে না, এরকম একটি নিউজ করা হয়েছে, আমার দেশ পত্রিকা করেছে। আমরা এটা দুঃখের সাথেই জানাতে হয় যে এটা আসলে আমরা কখনো কাম্য আশাবাদী ছিলাম না যে এরকম একটি নিউজ হবে, কারণ এই ক্যাম্পাসে যতগুলো ক্রিয়াশীল ছাত্র সংগঠন রয়েছে প্রত্যেকটা ছাত্র সংগঠন চায় যে বাকসু নির্বাচন হোক, কারণ এই নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব বেরিয়ে আসে, এই নির্বাচনের মাধ্যমে যে প্রতিনিধিত্ব বেরিয়ে আসে সেই প্রতিনিধিরা শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করে। আমরা বিগত 5ই আগস্টের পরে এক বছরের মধ্যেও আমাদের শিক্ষার্থীদের কোনো অধিকার আদায়ের লক্ষ্যে সব ছাত্র সংগঠন কাজ করলেও কিন্তু আমরা সফল হইনি। এর একমাত্র ব্যর্থতার কারণ ছিল আমাদের কোনো নির্বাচিত প্রতিনিধি নেই। তো সেই জায়গা থেকে ক্যাম্পাসের প্রত্যেকটা ছাত্র সংগঠন চায় যে নির্বাচনটি হোক। এখানে কোনো ছাত্র সংগঠনকে বাহিরে রেখে নিউজ করাটা আমাদের জন্য সত্যিই দুঃখজনক।
মানে আজকে বললেন যে
গঠনতন্ত্র দেওয়ার ব্যাপারে 24 ঘন্টা সময়,
যদি না হয় তাহলে কি পরবর্তীতে কোনো
24 ঘন্টা সময়ের মধ্যে যদি আমাদের গঠনতন্ত্র না দেওয়া হয় তাহলে পরবর্তীতে আমরা কঠোর আন্দোলন দিতে বাধ্য থাকব। আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে যা করার আমরা শিক্ষার্থীরা প্রস্তুত রয়েছি সদা সর্বদা।
আজকে সবশেষ কর্মসূচি আর কি থাকবে?
আজকে এই সংবাদ সম্মেলন শেষে আমরা সকল ছাত্র সংগঠন এবং এখানে ক্যাম্পাসে যে ছাত্র নেতৃবৃন্দ আছে সবাইকে নিয়ে বসবো এবং আমাদের যে 24 ঘন্টা আলটিমেটাম রয়েছে গঠনতন্ত্রের বিষয়, যদি প্রশাসন দিতে ব্যর্থ হয় পরবর্তী কার্যক্রম এবং পরবর্তী আমাদের পদক্ষেপ কী হতে পারে কঠোরভাবে, সে বিষয়ে আমরা নিশ্চয়ই আলোচনা করব। এবং আমি আপনাদের আবারও ক্লিয়ার করছি, এই ক্যাম্পাসের প্রত্যেকটি ক্রিয়াশীল ছাত্র সংগঠন, প্রত্যেকটি শিক্ষার্থী এই ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছে, কারণ তারা বিগত 2 যুগ ধরে তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তারা সেই অধিকারকে ফিরিয়ে পেতে চায় এবং যত দ্রুত সম্ভব এই প্রশাসন তাদের অধিকারকে ফিরিয়ে দেবে, শিক্ষার্থীরা ততই স্বাচ্ছন্দ্য বোধ করবে বলে মনে করছি আমি।